বাড়ি বিলধর বাড়ি, আমার মা আছে। তো এখানে অনেকে মা এসছে, অনেক কষ্ট করে এসছে। তো আমি মাকে নিয়ে একটা গান করতে চাই, গাইবো? ওকে। গান গাওয়ার আগে সবাই একটু প্রিপারেশন নেন, কারণ এর আগে একটা মঞ্চে গান গাইলাম, আমার প্রথম গান শুনে একজন পাঁচ হাজার দিছে। না, এটা বলে রাখলাম আর কি, কখন কার আবেগ কাজ করে না, অসুবিধা নাই। আমার এমন আবেগ কাজ করে, আমি আবেগে পাঁচ হাজার পাই খুশি, আবার গান শুরু করছি, পরে পিছিয়ে আমার বাইকটা রাখছে, দশ হাজার জরিমানা দিয়ে আসছে। এরকম রেকর্ডও আছে আমার। সব প্রোগ্রামে সফলতা পাওয়া যায় না, এবং মিরাক্কেল করার আগে সব জায়গায় এরকম সুযোগটা পাইনি। তবে একটা, আচ্ছা সবাই খুব গরম, পাখা হাঁকাচ্ছে, আমি একটু বলি, আমার আব্বা একটু কিপটা শ্রেণীর লোক ছিল, উনি খুব কিপটা। তো মেলায় থেকে একবার পাখা কিনবে, তাল পাখা, বলছে পাখার দাম কত? বলে বিশ টাকা। ওই কম দামের দেন একটু। বলছে এটা নেন পনেরো টাকা। আরো কম দামে। বলে এটা দশ টাকা। বলে আরো কম দামে, বলছে এটা পাঁচ টাকা। আব্বা এটা নিয়ে আমার সাইডে আসছে, এটা আমার পাখা বাতাস দিচ্ছে, পাখা খুলে পড়ে গেছে। তো আব্বা পাখা নিয়ে যে দোকানদার বলছে, কি পাখা দিলে পাখা নষ্ট হয়ে গেছে? বলে পাঁচ টাকার পাখা। এই পাখা আপনি পাখা এরকম করা যাবে না, আপনি পাখা ধরে রাখবেন নিজের মুখের। তো আজকে যাদের পাখা নাই তারা মুখ এরকম করে, বাতাস লাগবে। Thank you. এখানে আচ্ছা, গান গাওয়ার আগে একটু বলি, এখানে অনেকে রেজিস্ট্রেশন করেনি, প্রথম পুনর্মিলনী অনেকে করেনি, কি প্রোগ্রাম হবে না হবে। তো যারা করেছে তাদের জন্য একটা হাততালি। যারা করে নাই, কেন করে নাই আমি জানি, যারা করেছে তারা সাহসী, সৎ, এবং তারা নিজের ফ্যামিলির কাছে কতটা সৎ, অনেস্ট। কেন বলছি, যারা আসে নাই ম্যাক্সিমাম প্রত্যেক বাবা কি করে সন্তান এবং বউকে বলে, হ্যাঁ তুমি কি স্টুডেন্ট? স্টুডেন্ট ছিলাম আমি, আমার কলেজের ফার্স্ট বয়, কিংবা আমি ছিলাম সবচেয়ে ভালো ছেলে। সে ইচ্ছা করে আসে নাই, কারণ এত বন্ধু বান্ধবের মধ্যে সব তো প্রকাশ পেয়ে যাবে নাকি? স্যার বলবে, এই তুমি না, তুমি তো পাশই করতে পারতো না, অথচ উনি ওনার বাচ্চা বলছে আমি তো ছিলাম ফার্স্ট বয়। তো যাই হোক, এরকম হতে পারে, কারণ অনেকে প্রবলেমের কারণে আসে নাই, সেটাও আলাদা বিষয়। তো ওকে, আমি একটা গান শুনে আজকের মতো শেষ করছি, কারণ এখানে অনেক আয়োজন রয়েছে। গাইবো, একটু আওয়াজ দেন না, গাইবো কিনা? মাকে নিয়ে গাইছি, আশা করি সব মায়ের প্রতি শ্রদ্ধা জানানো হবে। যারা পারেন আমার সাথে গাইবেন। মা মা গো মা, মা, ও টুনির মা তোমার টুনি কথা। আচ্ছা, এটা হাসির কি হলো না? টুনির মা কি মা না? আমি অবাক হলাম আপনাদের, আপনারা মাকে ভালোবাসেন বললেন, আচ্ছা টুনির মা কি মা না? আচ্ছা, এখানে আপনারাও হাসতেছেন, মানে টুনির মার প্রতি অসম্মানের কারণ কি একটু বলবেন? টুনির মা কি মা না?
এটা আপনি দাঁড়ান, এখানে একটু সবাইকে ইন্সপায়ার করা উচিত যে আমি আমার মাকে যেমন ভালোবাসবো, অন্যের মাকেও তেমন ভালোবাসবো, ভালোবাসতে হবে।
অবশ্যই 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 অবশ্যই
আমি নিজের সন্তানকে যেমন ভালোবাসবো, অন্যের সন্তানকেও তেমন, নিজের বউকে যেমন ভালোবাসবো, অন্যের বউকেও তেমন।
অবশ্যই ভালোবাসবো, ভালোবাসবো না।
আপনার ওয়াইফ কি এখানে আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই ভয়েই বললেন না না, ওকে। তো যাই বলি না কেন, গুণী মানুষদের কথা শুনুন, সফল মানুষদের, সেই সাথে যারা বিফল হয়েছে, আপনার যে বন্ধুটা, যে মানুষটা হয়তো মাঠে গরু চড়ায় কাজ করে, ধানের কাজ করে, এই সুযোগে একটু তাদের খোঁজ নেন। তারা তাদের জায়গা থেকে সফল, তারা তাদের পরিবারকে সময় দিচ্ছে, তাদের বাপ মাকে হয়তো দেখাশোনা করছে। অনেকে যারা চাকরি করছেন, নিজের বাবা মা গ্রামে পড়ে আছেন, হয়তো বছরে একবার আসেন, কিন্তু যে লোকটা মাঠে কাজ করে তার বাপ মার সাথে আজীবন টেনে বেড়ায়, আজীবন তার খোঁজ খবর রাখে, সে আরেক দিক থেকে সফল। বাবা মা মন থেকে দেখে যে আমার এই ছেলেটা আমার সাথে আছে। তো আপনারা পারস্পরিক যোগাযোগ রাখবেন এবং যারা দূরে থাকে সফল যারা, তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং যারা সফল তারা একটু নিজেদের এলাকার স্কুলের জুনিয়র যারা তাদের একটু খোঁজখবর রাখবেন, তাদেরকে কিভাবে সফল জায়গায় মানে ভালো জায়গায় পৌঁছে দেওয়া যায়। আসলে এইটাই আরেক ধরনের বড় সফলতা। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয়, সে ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হন না কেন, আপনার এলাকায় মাদক বলেন বা অনেক খারাপ কিছু বলেন, সেসব যেন না ঘটে, এলাকার কিছু ভালো কাজ করেন। আর আমি আরেকটা বিষয় বলবো, দেখেন এই যে গরম, এর মেইন কারণ কি? গাছপালা নাই, ফুলের গাছ নাই। খোঁজ নেন যে স্কুলে কয়টা ফুলের গাছ আছে, আশপাশ দিয়ে কোনো গাছ আছে কিনা, স্কুলে একটা বাউন্ডারি হতে পারে বা আর কি হতে পারে। আপনারা আপনাদের স্কুলকে আরো সুন্দর করেন, কারণ এই স্কুলকে আশেপাশের অনেক এলাকার মানুষ ফলো করে। আমার বিলধর স্কুলে সেখানে একশো বছর পূর্তির প্রোগ্রাম নাই, এরকম পুনর্মিলনী নাই। আপনাদের দেখে হয়তো সেখানকার কোনো স্টুডেন্ট বা কেউ শিখবে, তো আপনাদেরকে অনেক ফলো করে। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনারা ভালো থাকবেন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আবু হেনা রনিকে, ওর মূল্যবান সময়কে ব্যয় করে আমাদের সামনে আসার জন্য। ও থাকবে আমাদের সাথে কালচারাল প্রোগ্রামে, আবারও পারফর্ম করবে। জাস্ট আপনাদের সঙ্গে একটু সাক্ষাৎ দিয়ে গেল রনি। লাঞ্চ আওয়ারের পরে আমরা ফিরে যাবো আমাদের কালচারাল আওয়ারে। সেই কালচারাল আওয়ারে।